আইসিটি ক্লাবের সকল সদস্যকে বিনীতভাবে অনুরোধ করছি, আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা যাতে করে সুন্দর সুশৃঙ্খল ভাবে পরিচালিত হয় এবং কারো সাথে যেন কোনো রকম বেয়াদবিমূলক আচরণ না হয় সেদিকে দৃষ্টি রেখে আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা পরিচালনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আমি সেই সাথে অনুরোধ করছি বাগের বাড়ি তথা হামিদপুরের সকল স্তরের আমার বন্ধু ভাইয়েরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। বিশৃঙ্খলা সৃষ্টি করলে বাগের বাড়ি তথা হামিদপুর মানুষের বদনাম হবে। আমি আপনাদের কাছে এই অনুরোধ রাখবো, আপনারা আপনাদের সাংস্কৃতিক সন্ধ্যা সুন্দরভাবে উপভোগ করবেন। আমি আপনাদের প্রতি এই আশাবাদ ব্যক্ত করি। তাছাড়া আমি আব্দুস সামাদ, এই হামিদপুর চৌরাস্তার একজন সাধারণ মানুষ। আসলে মানুষ মানুষের প্রতি যদি দোয়া থাকে সে অনেক কিছু হতে পারে। আমিও আপনাদের জন্য, সকলের জন্য দোয়া করি, সততা নিষ্ঠার সাথে আপনাদের দায়িত্ব এবং কর্তব্য ভবিষ্যতের জন্য সুন্দরভাবে পরিচালনা করবেন, এটা আমি আল্লাহর কাছে কামনা করব। সেই সাথে আমি বলতে চাই, আমি হামিদপুর গণ উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্ব পেয়েছি। আর এই ম্যাডাম আমার স্কুলেরই শিক্ষক। উনি আসলে নির্বাচনে এসেছেন ভাইস চেয়ার, মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে। আসলে অত্যন্ত ভদ্র মানুষ। ওনার পিতা একজন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার একজন সন্তান। মুক্তিযোদ্ধা যিনি আসলে প্রকৃত মুক্তিযোদ্ধা যিনারা, তাদের অবদান আমরা কোনোভাবেই পরিশোধ করতে পারবো না। ওনার আব্বা, ওনার পিতা মুক্তিযোদ্ধা, উনি পৃথিবীতে বেঁচে নাই, ওনার সন্তান। আপনারা আপনাদের ভাইস চেয়ারম্যানের যে ভোটটা, এটা আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকলো, আপনারা দয়া করে মায়া করে একজন মানুষ গড়ার কারিগর হিসাবে আপনারা ওনাকে আমাদের এলাকার ভোটগুলা দিয়ে ধন্য করবেন, এটাই আমার আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকলো। আর উনি আর এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য যারা দায়িত্ব নিয়েছে, আমার বেটা বাইস্তা, আমার ভাই, চাচা অনেকেই আছে, আমি তাদের প্রতিও আমার বিনীত অনুরোধ, একখানে দশটা মানুষ একত্রিত হলে সেখানে দশটি কথাও হতে পারে। তোমরাও তাদের সাথে কোনো রকমের বেয়াদবিমূলক আচরণ করবে না, এটা আমার তোমাদের প্রতি আমার অনুরোধ থাকলো। সেই সাথে আমি বলতে চাই, আমার স্কুলের শিক্ষিকা উনি নির্বাচনে এসেছেন, উনি আপনাদের কাছে কিছু মূল্যবান কথা রাখবে। আমি ওনাকে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।